মতরপুর ঢোলা গ্রামের গান বানাইছি, আবু সিদ্দিক হলদার নাম ফেসবুকে শুনি। মতরপুর ঢোলা গ্রামের গান বানাইছি, আবু সিদ্দিক হলদার নাম ফেসবুকে শুনি। ও ভাই হচ্ছে কি বাংলায়, ও শুনলে চোখে পানি এসে যায়। মতরপুর ঢোলা গ্রামের গান বানাইছি, আইএসএফের কর্মী দুনিয়া সারি। মতরপুর ঢোলা গ্রামের গান বানাইছি, আইএসএফের কর্মী দুনিয়া সারি। ও ভাই হচ্ছে কি বাংলায়, ও ভাই হচ্ছে কি বাংলায়, ও শুনে চোখে পানি এসে যায়। নিজের আপন চাচার ঘরে সোনা চুরি হলো, মিথ্যা মামলা দিয়ে তাকে পুলিশ নিয়ে গেল। নিজের চাচার ঘরে সোনা দানা চুরি হলো, চোর সন্দেহ করে তাকে থানায় নিয়ে গেল। এমন মার মেরেছে দেখার মতন নয়। ও ভাই হচ্ছে কি বাংলায়, ও ভাই হচ্ছে কি বাংলায়। মতরপুর ঢোলা গ্রামের গান বানাইছি, আইএসএফের আইএসএফের কর্মী দুনিয়া দেশে সারি। ও ভাই হচ্ছে কি বাংলায়, ও ভাই হচ্ছে কি বাংলায়, ও ভাই হচ্ছে কি বাংলায়। এক লাখ পঁচাত্তর হাজার ঘুষ দিয়েছে, তারপরে কোর্ট থেকে জামিন করে বাড়ি নিয়ে গেছে। এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়েছে, তারপরে কোর্ট থেকে জামিন দিয়াছে। গ্রামের হসপিটালে ডাক্তার দেখাইছে, বলে এখানে হবে না। মথুরপুর ঢোলা গ্রামের গান বানাইছি, আইএসএফের কর্মী দুনিয়া দেশে সারি। ও ভাই হচ্ছে কি বাংলায়, ও শুনে চোখে পানি এসে যায়।
ঢোলা গ্রামে হিন্দু মুসলমান মিলে থানা ঘেরোয়া করে অপরাধ করেছে। ঢোলা গ্রামে হিন্দু মুসলিম মিলে মিশে রাস্তায় বড় সড় আন্দোলন করেছে। নওশাদ ভাইজান চারিদিকে কেস করেছে, সেই কোর্ট হাইকোর্টে গেছে, সেই কেস হাইকোর্টে গেছে। মতরপুর ঢোলা গ্রামের গান বানাইছি, আইএসএফের কর্মী দেশে দুনিয়া সারি। ও ভাই হচ্ছে কি বাংলায়, ও ভাই হচ্ছে কি বাংলায়, ও ভাই হচ্ছে কি বাংলায়। ন্যায্য বিচার হাইকোর্ট যদি করে দেয় আমাদের, শুনে আমরা বড়ই খুশি হব। ন্যায্য বিচার হাইকোর্টে করে দেয় যদি, শুনে আমরা খুব বড় খুশি হব। নতুন নতুন আরো কত গান বানাইতাম, লালটুর গান শুনে যা। মতরপুর ঢোলা গ্রামের ঘটনা বলি, আইএসএফের কর্মী দুনিয়া দেশে সারি। ও ভাই হচ্ছে কি বাংলায়, ও শুনে বড় দুঃখ পেলাম ভাই। লালটু ভাইয়ের গান যদি ভালো লাগে, লাইভ শেয়ার করে সকলে দেবে। লালটু ভাইয়ের গান যদি ভালো লাগে, লাইভ শেয়ার করে দিয়ে দেবে। পাশে থাকা থাকলে ভালো হয়, আমার গান শুনে যা। মতরপুর ঢোলা গ্রামের ঘটনা বলি, আইএসএফের কর্মী দুনিয়া দেশে সারি। ও ভাই হচ্ছে কি বাংলায়, ও ভাই হচ্ছে কি বাংলায়, ও ভাই হচ্ছে কি বাংলায়, ও ভাই হচ্ছে কি বাংলা।